আসসালামু আলাইকুম, নওরিন কিচেন রেসিপি থেকে স্বাগতম। আজকে ছোট ছোট বাচ্চারা বায়না ধরেছে চড়ইভাতি খাবে, সেজন্য আমি ওদেরকে রান্না করে দেওয়ার জন্য এখানে মাছ নিয়েছি, তারপর সবজি নিয়েছি আলু, মূলা আর সিম। এখন আমি এগুলা কাটবো। বড় মাছ রান্না করব তো সেই জন্য আমি তরকারিগুলা বড় বড় সাইজের করে কেটে নিচ্ছি। আমি এই তরকারিটা শোলার পাতা দিয়ে রান্না করব যাতে স্বাদ দ্বিগুণ ভাবে বেড়ে যায়। শোলার পাতাগুলো আমি কুচি কুচি করে কেটে নেব। কাঁচামরিচ এভাবে ফালি করে নেব। তরকারিগুলো এখন আমি ধুয়ে নেব পরিষ্কার পানি দিয়ে। মাছগুলো আগেই কেটে ধুয়ে রাখা ছিল, এখন আর বেশি ধোয়া লাগবে না। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, জিরা, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা, জিরা। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দেব। মাছটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তরকারি রান্না করার জন্য আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব একসাথে গুলায় রেখে দেব।
মরিচের গুঁড়া, পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা একসাথে বেটে রাখছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। মাছ জাল দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন অল্প একটু পানি দেব, পানি দিয়ে গুলিয়ে নেব। তরকারি রান্না করার জন্য এখন আমি তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, গোটা জিরা। এখন আমি গোলানো মশলাগুলো দিয়ে দেব। কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। সিদ্ধ হওয়া পর্যন্ত এভাবে কষিয়ে নিতে হবে। তরকারিটা কষানোর মধ্যে আমি শোলার পাতাগুলো দিয়ে দেব। এখন আমি এই তরকারির ভিতরে মাছের ঝোল দিয়ে কষাবো। কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দেব। তরকারির কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেব। এখন আমি মাছগুলো দিয়ে দিব তরকারিতে। তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আপন কেমন হয়েছে খাবার? কেমন হয়েছে খাবার? নিশ্চয়ই অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
আমার এই রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই করবেন। Thank you.